NRC এখন বলছে করতে হবে।
NRC.
বন্ধুরা, বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচারের কারণে ভারত সরকার বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টি করেছে এবং বিদেশ মন্ত্রক বিভিন্নভাবে উদ্বেগ প্রকাশ করেছে। তো বাংলাদেশের যে চিন্ময় যিনি রয়েছেন তাকে দেশদ্রোহিতার মামলায় গ্রেপ্তার করা হয়েছে রিসেন্টলি। তবে কি পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে NRC-র যে সম্ভাবনা সেটা কি আরও তীব্র হলো? আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী NPR এর প্রস্তাব মেনে নিয়েছে। 2003 সালের নিয়ম অনুসারে যদি NRC করতে হয় তাহলে তার আগে অবশ্যই জনসংখ্যা বা NPR করতে হবে। তা না হলে কিন্তু বন্ধুরা NRC-টা সহজ হবে না, কেননা NPR এর মাধ্যমেই NRC-র যে গতি প্রকৃতি সেটা কিন্তু জানা যায়। তো বন্ধুরা, আপনাদেরকে এর আগে বলেছিলাম যে বাংলাদেশিরা যেভাবে ভারতে ঢুকেছে হিন্দু মুসলিম মিলিয়ে, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষদেরকে তাড়ানোর জন্য কি সরকার কোনো স্টেপ নেবে নাকি রাখার জন্য কোনো ব্যবস্থা নেবে? কারণ বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত নয়। এমতো অবস্থায় ভারত সরকার কি চাইবে বাংলাদেশের যারা লোক আছেন ভারতবর্ষে, ত্রিপুরায়, পশ্চিমবাংলায়, তাদেরকে কি বের করে দেবে ভারত সরকার? এমনটা কিন্তু আপনারা জানবেন যে রহস্যের রহস্য, কারণ 1971 সালের পরে আসলে আপনাকে বিদেশি বলে গণ্য করা হবে এবং আপনাকে ভারত থেকে বের করে দেওয়ার জন্য NRC চালু করা হবে। 2025 সালে শুরু হয়ে যাচ্ছে NPR এবং তার মাঝেই বন্ধুরা বাংলাদেশে উদ্বেগ সৃষ্টি হয়েছে। জাল পাসপোর্ট তৈরি করে ভারতে অনুপ্রবেশ, পার্ক স্ট্রিটে গ্রেপ্তার বাংলাদেশি যুবক, নেপথ্যে বড় কোনো চক্র। দেখুন, আমরা একটু দেখে নেব বন্ধুরা। গতকাল শুক্রবার রাতে পার্ক স্ট্রিট এলাকার একটি হোটেল থেকে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করল পুলিশ। এইসব কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে বন্ধুরা অবশ্যই কিন্তু NRC লুকিয়ে রয়েছে। NRC যত যত এরকম খবর বেরোবে, বাংলাদেশি ধরা পড়ছে বা মুসলিম বাংলাদেশ ধরা পড়ছে, তাদের জন্য কিন্তু পশ্চিমবাংলা তথা ত্রিপুরা কিন্তু বন্ধুরা NRC কেউ আটকাতে পারবে না। পুলিশ সূত্রে খবর, গত 2 বছর ধরে জাল পাসপোর্ট এবং ভুয়ো নথি তৈরি করে ওই যুবক ভারতে বসবাস করছিলেন। মাস চারেক আগে তিনি কলকাতায় আসেন। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পার্ক স্ট্রিট থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সেলিম মাতব্বর। তিনি বাংলাদেশের মাদারীপুরের বাসিন্দা। মাস চারেক আগে তিনি নদিয়া থেকে কলকাতায় আসেন। কলকাতার পার্ক স্ট্রিটের মার্কুইস স্ট্রিট এলাকার একটি হোটেল তিনি কাজ করতেন। হোটেলে পাশাপাশি জাল নথি এবং পাসপোর্ট তৈরি করার কাজও করতেন ওই যুবক। দেখুন, ভারতবর্ষে এসে বাংলাদেশের যুবক যিনি ভারতে এসে এইসব কর্মকাণ্ড করছেন, এত বড় তার প্রভাব যে জাল নথি নিজে নিজে জালিয়াতি করে আসছে, আবার জাল নথি পাসপোর্ট তৈরি করে দিচ্ছে মানুষকে। আচ্ছা, এবার বলছে কিন্তু ধৃতের দাবি, তিনি বাংলাদেশে বিএনপির একজন সক্রিয় কর্মী।
ছিলেন। 2 বছর আগে তিনি এক দালালের মাধ্যমে ভারতে অনুপ্রবেশ করেন। মানে বিএনপি, মানে বর্তমানে যে বিএনপি এবং যে মোহাম্মদ ইউনূস তার মানে ছিল একটা কর্মী ছিলেন, সেটা বলেছে এখানে বন্ধুরা। তো বন্ধুরা, NRC শুরু হবে আপনাদেরকে আমি আবার বলছি, 1947 থেকে 1971 সালের আগে আপনাকে দলিল জোগাড় করতে হবে, নতুবা আপনি হিন্দু হলেও ছাড় পাবেন না। এরপর দেখুন বন্ধুরা, পুলিশ সূত্রে জানা গিয়েছে রবি শর্মা বলে ভুয়ো একটি নাম নিয়ে কলকাতায় বসবাস করছিলেন ওই যুবক। ধর্মে কিন্তু পরিচয় কিন্তু মুসলিম, কিন্তু সে কিন্তু রবি শর্মা নামে একটি ভুয়ো নথিপত্র বানিয়ে কিন্তু ভারতে বসবাস করছেন। তার কাছ থেকে উদ্ধার হওয়া পাসপোর্ট রাজস্থানে একটি ঠিকানায় মিলেছে, তবে সেই ঠিকানাও ভুয়ো হতে পারে বলে মনে করছে তদন্তকারীরা। এছাড়া তার কাছ থেকে একটি জাল আধার কার্ডও উদ্ধার করেছে পুলিশ। আমি বলছি এখানে একটা পাসপোর্ট কিভাবে সে করতে পারে এবং বাংলাদেশের থেকে ভারতে এসে করতে পারে, এটা কিন্তু এটা ভারতবর্ষের যে ইন্টেলিজেন্স তার ফেলোয়ার। তদন্তকারীদের একটি সূত্রের খবর, ধৃতের সঙ্গে কিছু বিএনপি নেতার যোগও মিলেছে। গত 2 বছরে ওই যুবক একাধিক বিএনপি নেতাকে ভারতে থাকার ব্যবস্থা এবং জাল নথি তৈরি করে দিয়েছিলেন বলে খবর। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। এর নেপথ্যে কোনো বড় চক্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। বন্ধুরা, এইভাবে চলতে থাকলে তো ভারতবর্ষ একদিন মানে কি বলবো যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনার কি মনে হয় অবশ্যই কিন্তু মতামত জানাবেন যে NRC খুব তীব্র করা উচিত কিনা এবং তাতে কি হবে, বাংলাদেশি হিন্দুদেরকে কি রাখা উচিত কিনা এবং তাদেরকে বের করে দেওয়া উচিত কিনা, এবং এইসব যত ঘটনা ঘটছে তার পিছনে কারণ কি বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। Thank you so much.